আপুরা, হ্যাঁ আপনারা আমার ইউটিউব থাম্বনেল দেখে ক্লিয়ার হয়ে গেছেন কি নিয়ে কথাবার্তা বলতে চাই। আজকে জাস্ট একটা রিলস এবং দুইটা রিলস নিয়ে কথা হবে। দেখেন ছোট বৌদি বড় বৌদির ফ্যান ফলো যথেষ্ট আছে, দুইটা রিলস নিয়ে কথা হবে। এই দুইটা রিলস হলো ছোট বৌদির একটা, একটা বড় বৌদি। দেখেন ছোট বৌদির রিলসটা, হাঁটু গেড়ে বসে প্রপোজ করে দিল আমাদের ছোট বৌদিকে। আরে ভাই 14ই ফেব্রুয়ারি অগ্রিম জানাচ্ছে আমাদের ছোট বৌদি। দেখেন আজকে এই যে সাফরি পোলাটাকে নিয়ে কথা বলবো, আজকে ছোট বৌদিকে নিয়ে না, সাফরির পোলাটাকে নিয়ে কথা বলবো। ওয়াসিম খান। তো এই ওয়াসিম খান হলো মডেল, পপুলার একজন মডেল, সে অ্যাওয়ার্ডও পাইছে। তার প্রোফাইলটা ঘাটলাম। তো ছোটো বৌদিকে নিয়ে যখন মানে উনি কো আর্টিস্ট হিসেবে যখন কাজ করা শুরু করছে তখন থেকে পপুলার হওয়া শুরু হয়েছে, তার ফ্যান ফলোয়ার বাড়া হু হু করে বাড়া শুরু হয়েছে দেখলাম। তো যাই হোক, সেটা বড় কথা না, বাংলাদেশে কি আর কোনো ভালো মডেল নাই নাকি? আমি জাস্ট অবাক হয়ে যাই, এই যে সাপটি একটু বাচ্চা, এই বাচ্চাটাকে নিয়ে এই ধরনের নষ্টামি নাও করলে হয়তো, আমি মনে করি এটা পুরাই নষ্টামি। কেননা এইটা নিয়ে ভাই যাচ্ছে না, এটা একটা হাসি, মানে কেমনে কি ভাই শাকিব খানের লেভেলে তাকে নিয়ে যাইতে চাইতেছে। মানে বুবলির যে কাণ্ডগুলো যদি দেখেন, তার প্রোফাইলের যে ঢুকলাম, ঢোকার পর উনি জঙ্গলি নিয়ে পড়ে নাই, উনি কিন্তু জঙ্গলি নিয়ে পড়ে নাই, উনি রিলস নিয়ে পড়ে এবং ফেসবুকের কিভাবে মানে ইয়া বাড়া যায়, ফ্যান ফলোয়ার মানে ফলোয়ার বাড়া যায়, ইউটিউবারদের মতো উনিও লেগে গেছে। কেননা এনার ছবির কাজ সব কিছু বাদ দিয়ে মনে করেন এগুলো নিয়ে লাইগা পড়ছে। বিশেষ করে ওয়াসিমের সাথে ও গিটার বাজাচ্ছে আর বৌদি আমাদের হেলে দুলে তার সাথে মনোযোগ দিয়ে গান শুনতেছে। যাই হোক, সেগুলো নিয়ে কথাবার্তা নাই বলি, কেননা আজকে যে ছেলেটাকে নিয়ে কথাবার্তা বলতেছি, এই ছেলেটার জায়গায় যদি আজকে যে কোনো একজন পপুলার আর্টিস্ট থাকতো, বাংলাদেশে কি আমাদের হিরো আলম ব্যতীত আরও কত নায়ক আছে, তাদেরকে কি একজন কাকে ওইখানে কো আর্টিস্ট হিসেবে নেওয়া যেত না? নেওয়া যেত, অবশ্যই নেওয়া যেত। কিন্তু এইটা বুদ্ধিটা কার? গৌতম শাহ না, গৌতম শাহ না, এটা বুদ্ধিটা হলো ছোটো বৌদির। কেননা এইটা যদি নাই করতো তাহলে আলোচনা সমালোচনা কেমনে হবে বৌদিকে নিয়ে? এটার জন্য জাস্ট, এটার জন্য জাস্ট শাকিব খানও এখন অবাক হবে। যাই হোক, ছোটো বৌদিকে দিন শেষে মানে তাকে যে সে যে মানে কামব্যাক করতেছে এইভাবে, তার যে মানে ফেসটা দেখছেন ভাই, বিশেষ করে তার স্লিম বডি একেবারে জিরো ফিগারে চলে আসছে। তো এটাই আসলে সবচেয়ে বেশি ভালো লাগছে আমার কাছে। মনে করেন তার চেহারাটা পুরাই চেঞ্জ করে দিচ্ছে। দিকে দেখে আসি, খালি ছোটো বৌদিকে দেখলে হবে, বড় বৌদির কাছে যাই। তো বড় বৌদি একটা রিলস ছাড়ছে ভাই, একই মানে বড় বৌদি একদিন আগে ছাড়ছে, তারপরের দিন এ রিলস ছাড়ে, এইরকম একটা বিষয়। তো চলেন রিলস নিয়ে কথা হবে। দেখ মানে লুক দেখছেন ভাই, শাকিব খান তো পুরো অস্থির, মানে দুজনে যেভাবে মানে তাদেরকে ভেঙে চুরে, আমি বলবো দুজনেই যেভাবে লেগে পড়ছে, শাকিব খান যেভাবে ফিটনেসের দিকে তাকাইছে এবং নিজের ফিটনেস নিয়ে যেভাবে জিম করার থেকে শুরু করে যা যা করা দরকার সব কিছু করতেছে, এইভাবে দেখেন ছোট বৌদি বড় বৌদি দুইজনেই লেগে পড়ছে তাদের ফিটনেস নিয়ে। বিশেষ করে অপুদির কথাও বলি আর বুবলি কথাও বলি, দুজনেই দেখেন পাল্লা দিয়ে সমানে সমানভাবে ফিটনেস নিয়ে কাজ করতেছে। জাস্ট এটা আমাদের কোথাও জানি একটু ভালো লাগার বিষয়, কেননা বাংলাদেশের নায়িকা মানে মোটা সোটা কি মেয়াদ কেমন কেমন একটু লাগে না, ভরভরা। তো ফিটনেস এলা মানুষকে কে না পছন্দ করে, ফিটনেস এলা নায়িকাকে কে না ভালোবাসবে। তো দেখেন এই যে অপুদির ভালোভাবে ফিরে আসে, কামব্যাক করা, জাস্ট ওয়াও লাগতেছে। কেননা শাকিব খান বাধ্য বাধ্য এই ধরনের চেহারা একটা নায়িকার মধ্যে গ্লেস মারতেছে, যতটুকু লাগা দরকার পারফেক্টভাবে ফিরে আসতেছে। এখন কাকে নিয়ে কাজ করবে, এই দুই বৌদির কাকে নিয়ে কাজ করবে আপনারা কমেন্ট করে জানান। মানে শাকিব খান সামনে তো তার তাণ্ডব সিনেমা আসতেছে, এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা দেয়নি কে নায়িকা হবে। অনেকে অনেক ধরনের হিউমার মনে করেন ছড়াই দিছে অলরেডি সোশ্যাল মিডিয়ার মধ্যে, অনেকে অনেক ধরনের পার্সোনাল কমেন্ট করছে, কিন্তু অফিসিয়ালিভাবে রায়হান রাফি সাহেবও কিন্তু ঘোষণা দেয়নি কাকে নিয়ে আপনারা চান এবং বুবলিকে নাকি অপুদিকে। আমি বিশেষ করে যদি নেয়, যদি সম্ভাবনা থাকে তাহলে অপুদিকে নিয়ে কাজ করবে, কেননা যেভাবে অপুদি তাকে ভেঙে চুরে আবারও 22 বছরের মেয়ে হিসেবে ফিরে আসছে, তো এটা আসলে আনবিলিভেবল, যেটা বাস্তব কথা। কোটি টাকার কাবিনে যে চেহারা ছিল তার চেয়ে দ্বিগুণ দ্বিগুণ ভালো চেহারা নিয়ে অপুদি ফিরে আসছে। বিশেষ করে তাদের 12, 13, 14 সালের যে সিনেমাগুলা, ওগুলো সিনেমা দেখবেন, এবং এখন যে শাকিব খানের চেহারা এবং বিশেষ করে এই অপুদির চেহারা রাত দিন তফাৎ। কেননা শাকিব খানের চেহারা কিন্তু পুরো ভেঙে চুরা পুরা 24 বছরের ছেলের মতো কামব্যাক করছে। তো এইখানে দুই বৌদি যেমন বুবলি তো আরও কমাই দিচ্ছে, আরও 2 বছর কমায় 20 বছরই মানে টসটসা যৌবন নিয়ে আবারও ফিরে আসলে। এক বাচ্চার মেয়ে না এক বাচ্চার মাকে বলবে এই দুজনকার, মনে হয় না বলবে বলে না ইনটেক জিনিস। আসলে কথাবার্তা বলতে বলতে মানে ফাল কিছু কথাবার্তা বাইর হয়ে যায়, আসলে সেটা আমার দোষ না, এটা আমার দোষ না, আপনাদেরই দোষ। কেননা আপনারা পছন্দ করেন সেই টপিক নিয়ে কথাবার্তা বলতে বলতে এরকম হবে। আর হ্যাঁ, যদি নায়িকা হিসাবে বলেন আর সেলিব্রিটিদেরকে নিয়ে যদি দুই একটা মানুষ কথাই মনে করেন এইভাবে যদি অজান্তে না বাইর হয়ে আসে তাহলে তার সফল না। দেখেন আমার ভালো লাগা মুগ্ধতার কারণেই কিন্তু এই কথাগুলো চলে আসতেছে, কথার টানের মধ্যে কথার মধ্যে কথা কিন্তু বাইর হয়ে আসতেছে, জাস্ট আপনারা ক্যাচ করেন। কেননা এইখানে দেখেন দুই বৌদি যেভাবে ভেঙে চুরে নিজেকে নতুন করে গড়তেছে, কারণ কি, তাদের উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো শাকিব খানের দৃষ্টি আকর্ষণ করা। বিশ্বাস করেন দুইজনেই পাল্লা দিছে, বিশ্বাস করেন আপনারা, দুইজনেই পাল্লা দিছে, শাকিব খানের দৃষ্টি আকর্ষণ করবে, শাকিব খানকে কিভাবে আবারও প্রেমের জালে ফাঁসানো যায়, শাকিব খান যাতে তৃতীয় ভাবনাটা না ভাবে ওখান থেকে সরে আসে। আপনারা জানেন হিমেল আশরাফ বলছিল এবং হিমেল আশরাফের প্রযোজক আদনান সাহেব বলছিল এই বছরের শেষের দিকে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ অমুক তমুক কথাবার্তা বলছিল, ডক্টর নাইকি নায়িকাকে বিয়ে করবো। অলরেডি ওই বছর চলে গেছে, এখন 25-এ পা রাখছে। আশা করি ওই ধরনের কোনো কিছু ঘটে নাই, সামনেও ঘটবে না। চুপে চুপে পানি খাচ্ছে, কে খাচ্ছে সেটা কমেন্ট করে জানাবেন। দুই বৌদির এক বৌদি কিন্তু চুপে চুপে খাচ্ছে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা যদি ক্যাচ করতে পারেন কোন বৌদি সাথে মিলে গেছে। আমি এই কথাটা আমার গোপনই রাখলাম, জাস্ট আপনাদের কাছে যারা জানবেন তারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যাই হোক, সেটা বড় কথা না, আপনারা ভুলে যাবেন না, যার যার ধর্ম আগে তারপর কাজকর্ম। ইনশাআল্লাহ দেখা হবে প্রতিনিয়ত, যদি ভালোবাসা দেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, কঠোরমূলক কিছু বার্তা দিয়ে দেবেন আমার ইনবক্সে।